সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। কৃষিকথা টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে দুই দিন থেকে এরকম গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, সাথে ঝোড়ো বাতাস। এই আবহাওয়ার মধ্যেই আমি মাঠে আসলাম এবং কৃষক ভাইদের এখন যে অবস্থা, যে যেগুলো সবজি এখন চলমান রয়েছে, বিশেষ করে কেরালা সিম, ভরপুর ফুল, এই ফুল এই বৃষ্টির কারণে কিন্তু ছত্রাকের আক্রমণে নষ্ট হতে পারে।
ফুল, হ্যাঁ,
এই সিমের বাজার মূল্যও কিন্তু এখন ভালো।
ভালো।
এই জন্য আমরা কৃষকদের যে কথাটা বলছি যে আপনার বৃষ্টি, এই আবহাওয়াটা পরিষ্কার হওয়া মাত্র আপনাকে অবশ্যই ছত্রাকনাশক স্প্রে করতে হবে এবং প্রোপিকোনাজল এবং ডাইফেনাকোনাজল গ্রুপের যে ছত্রাকনাশকগুলো রয়েছে সেগুলো যদি আপনি স্প্রে করেন এক মিলি পার লিটার এই মাত্রা অনুযায়ী, তাহলে কিন্তু আপনার ফসলটা অনেকটাই সুরক্ষিত হয়ে যাবে এবং এই ফুলগুলো টিকে যাবে, যার কারণে আপনি কিন্তু বাজার মূল্যটা ভালো পাবেন। তো যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই তাদের এই আবহাওয়া পরিষ্কার হওয়া মাত্র স্প্রে করবেন এবং সাথে যদি আপনি মনে করেন যে ফল ছিদ্রকারী পোকা আছে, সেক্ষেত্রে আপনার ল্যামডা সাই হ্যালোথ্রিন গ্রুপের যে কোনো কীটনাশক, যেমন সিনজেন্টা রয়েছে, ক্যারাটি, এছাড়া অন্যান্য কোম্পানি রয়েছে, সেগুলো যদি আপনি স্প্রে করে দেন দুইটা একসাথে করে, তাহলে কিন্তু আপনার পোকাও দমন হবে, সেই সাথে ছত্রাকও দমন হবে। আপনি কিন্তু এই ফলগুলো টিকাইতে পারবেন এবং সেখান থেকে ভালো ফলন আমরা আশা করতে পারি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সকলে।